হায়, আমি কিসের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছি? কার অপেক্ষায় প্রহরগুলো গুনে গুনে গিলে খাই? প্রতিবেশীর ঘরে হায়নার তাণ্ডব দেখেও এই আমি নিশ্চুপ। মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর এই অনুভূতিহীন জীবনে কত সহজে অভ্যস্ত হয়ে গেছি। মজলুম বনের আর্তচিৎকার কানে বাজে না। আমার বেডরুমের স্মার্ট টিভিতে আখমারে গানের ঝঙ্কার। আমাকে কে বাঁচাবি বল? আলিমুল গায়েবের কসম, আমি মজলুম নই, আমি মিথ্যুক, ভণ্ড, মুনাফিক। আমার পতন কে ঠেকাবি বল? জুম্মার নামাজের পর সবাই মিলে দুহাত তুলে ন্যাকামো করি, দু ফোঁটা অশ্রু ঝরিয়ে সন্তানের হাত ধরে ঘরে ফিরে আসি। তারপর পেট ভরে লাঞ্চ করি। ছুটির দিনটা চুটিয়ে উপভোগ করি মহা আনন্দে। অন্তর্যামী সব দেখেন, হয়তোবা করুণার হাসি হাসেন। ও আমার পুকুর পাড়ের প্রতিবেশী, শোন, যেদিন আমার ঘরেও রক্তাক্ত জিভ নিয়ে তিন দিক ঘেরাও করে ঢুকে যাবে চিরচেনা এই হায়নার দল, সেদিন তুইও তোর ছেলে সন্তানদের নিয়ে ইমাম মাহাদির আগমনী গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়িস, ঘুমিয়ে পড়িস, ঘুমিয়ে পড়িস।